বাবা নবীর দরবারে গেলেন রহমতের নবী বলেন এমন যদি তোমাদের হয় আর ভয় লাগে এটাই তোমাদের ইমান যে শুদ্ধ পরিপক্ক এটাই তার প্রমাণ তোমাদের কোন বেজাল নাই এর নবীরা আসেন এ পরা হিমে ধাপের মতো হায়ে গেল কে আমাকে বোকা বলল ঠিকই তো আমার অর্ডারে বলখের মানুষগুলো দাঁড়ায় আর বসে কিন্তু আমি তো একবারও চিন্তা করলাম না এই যে সূর্যটা উঠছে এই আমার অর্ডারে ডুবেও না রাতের বেলা আকাশে চাঁদের আলো আমার অর্ডারে চাঁদ উঠে না ডুবেও না তাহলে এর পেছনে তো একজন মালিক আছে নাই ওই মালিকের তালাস আল্লাহর বান্দা তোমার কেউ পাঠাইছে কে পাঠাইছে তার পরিচয় নাও মোলাকাতের জন্য পাগল দেখা করলে মনে হয় আরো হাদিয়া দিবে যেই মাওলায় তোমারে আমার মানুষ বানাইছেন কুকুর বানান নাই সুকার বানান নাই আবার আখিরি নবীর উম্মত বানাইছে এত সুন্দর জীবন আমাকে দান করছে আমার মতই তো কত মানুষ ওই যাও টি মসজিদের বারান্দায় যাও ভাই জুমার দিন গিয়া দেখো পাও নাই ভিক্ষা করে দুটা চোখের পাওয়ার নাই বলে আমি অন্ধ আমারে কিছু ভিক্ষা দাও আমার মাওলায় যদি তোরে অন্ধ বানাইতেন রে যুবক বল সারা রাত মোবাইলে নাচ গান কেমনে দেখতি আমার মাওলায় যদি তোরে বধির বানাইতেন কে তোরে আর সুস্থ করত কত মানুষ সুস্থ ছিল হঠাৎ কইরা জ্বর আসছে বিছানায় পুরা একটা সাইড নষ্ট হয়ে গেছে বিছানার থেকে এখন আর উঠতে পারে না কণ্ঠ শেষ জীবনটাই অর্ধেক হয়ে গেছে এখন ছেলেও ভালো জানে না মেয়েও ভালো জানে না ও আমার ফতুল্লা এলাকার মুসলমান বাবারা ও বৃদ্ধ বাবাজি ও যুব একটু চিন্তা করো বাবা আমরা নবীর আদর্শ মানতে গিয়া

ব্যবসা করে নামাজ সারে না এরকম জেনারেল লাইনের মানুষ কি নাই তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় একবেলার বেলার নামাজ সারে না দাঁড়িয়ে কাটে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো কত যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ মাছ না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও না মাছ না বলো তুমি কেন পারো না আসলে কি তোমার কপাল পুরিয়া গেছে নাকি কোরআন হাদিস মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে বের করে দাও আমিও দাঁড়িটা কেটে ফেলি নামাজ বন্ধ করে দেই যদি কোরআনে ভুল হয় সবই ভুল আল্লাহও ভুল আর যদি বলো না আল্লাহর কোরআন সত্য তো আল্লাহও আছেন সত্য গুনা নিয়ে কবরে গেলে আজাব হবে তাও সত্য ন্যাকল নিয়ে যদি যাও জান্নাত তাও সত্য সত্য ওই কোরআনে জান্নের বায়ানা চিনি ওই কোরআনে জাহান নামের বায়ানা চিনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আল্লাহ তাও বলেছেন মনটাকে শুধু বুঝাইও রহমান হুজুর জন্য হাফিজ ভাই তো কৌমি মাদ্রাসায় যাইতে বলে নাই হাফিজুর রহমান তো তাপলিগ না জাহান নামে যাবা বলে নাই কি বলছে স্কুলে পড়লেও নামাজ সারা যাবে না স্কুলে পড়িয়াও তো আমার মতো যুবক নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল বুঝি খারাপ গুনার কারণে আল্লাহ বুঝি আমার উপরে বেজার হয়ে গেল এখনো সময় আছে তবার দরজায় ফিরে আসো আল্লাহ তালা বারবার ডাকে আয় কই যাবি বান্দা আয় যেদিকে যাবি জাহান জাহান্নাম আর কিছুই নাই আমার দরজাটা শান্তির আর রহমতের দরজা তওবা কর জীবনের সব গুনাহ maaf করে দিব। পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নাও বেয়াদবি করিও না শিক্ষকের দোয়া নাও বেয়াদবি করিও না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নামাজ পড়ো দাঁড়ি রাখো মা বাবার দোয়া নিয়ে চলো চাকরি করো ব্যবসা করো হালাল ভাবে চলো হারাম খাইও না কারো হক নষ্ট করিও না কারো উপরে জুলুম করিও না যদি এম অবস্থায় তুমি কবরে যেতে পারো তোমার কবর হবে জান্নাতের বাগান আল্লাহ ঘুমানোর জন্য আর যদি বান্দা গুনার মজা পাইয়া গুনা করতে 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 আজরাইলের হাতে ধরা খাইয়াই যাও আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই পিছানায় শুইয়া শুয়া গানের তার কানে লাগাইয়া গান শুনতেছ আজরাইল যদি এর মধ্যে আল্লাহ পাঠায় দেয় অবস্থা কেমন তোমার খারাপ হয়ে যাবে

রহমতের নবী যার কোন গুণা নাই তিনিও কান্না করতেছেন আল্লাহর আদালতের হালাতের কথা চিন্তা করিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবীজিকে আমি জিজ্ঞাসা করলাম নবী আমার রুমে বইসা কাঁদেন কেন নবী বলেন ও আয়েশা হাশরের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে এই চিন্তায় আমি কান্না করতেছি আম্মাজান বলেন ও নবী হাসরের মাঠটা কেমন হবে নবী বলেন আয়েশা এই জমিনটা হবে কে আমতের মাঠ আরাফার ময়দান হবে আল্লাহর বিচারলায় আদালত এই দুনিয়ায় তো বড় বড় মাস্তান তো চলে গেল আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারে নাই নবীর একটা কথার মিথ্যা প্রমাণ করতে পারে নাই আল্লাহর নবী বলেন ওই হাদিস এখনো আছে কোরআন এখনো আছে আম্মা জানা এসাকে নবী বলেন কিয়ামতের ময়দান এমন এক অবস্থা হবে পুরো জমিনটা সমান হবে সূর্যটা এখন তো বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরে কিয়ামতের ময়দানে আল্লাহ অর্ডার করবে সূর্য নিচে নেমে আয়। তোর যত মুখ আছে নিচে কর যত তাপ আছে তাপ জমিনে সার সূর্যের তাপে জমিনটা পুরিয়া দামা হয়ে যাবে স্বর্ণ হবে না কেন জমিনটা পুরিয়া রূপা হবে না কেন পিতল হবে না কেন মহাশিরিনে কেরাম বলেন স্বর্ণ রূপা তামা পিতল এগুলো হবে না জমিনটা তামা হওয়ার কারণ তামার ধাতুর মধ্যে একটা গুণ আছে স্বর্ণের মধ্যে নাই রূপার মধ্যে নাই বলে কি স্বর্ণের এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না রূপার এক অংশ গরম হলে অন্য অংশ গরম হয় না কিন্তু তামা এমন একটা ধাতু এক পার্শে গরম হয়ে গেলে পুরাটাই গরম হয়ে যাবে আল্লাহ যখন বলবে সূর্য তুই মনের মতো তাপ দিতে পারো না আজকে সব তাপ সাইরা দে সূর্যের এমন তাপ শুরু হয়ে যাবে জমিনটা তামা হয়ে যাবে নবী কান্না করে আর বলে অন্য নাই জাহান নামের আবহানা গুণাগারে আমার পেটের মধ্যে দাও আমার পেটে বড় ক্ষুধা আল্লাহ বলবে জাহান নামে তো অপেক্ষা কর আমি বিচারটা শেষ করে নেই তারপরে তোর খোরাক আমি দিতেছি নবী বলেন যাহার নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এই তারা যাহার নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাধ এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা ধর ওইরা ভালো কইরা পেছন দিকে তাই না রাখ ও যেন আমার আদালতের দিকে আসতে না পারে যদি আমার আদালতের দিকে আগা আমি তো আর বিচার করতে পারবো না জাহান নামের আগুন এই মানুষগুলোকে পেটের মধ্যে নিয়ে আল্লাহ তারা জাহান নামের কলায় সত্তর হাজার এক একটা শিকলের গোড়ায় জাহান নামের ধরবে ধৈরা রাখতে পারবে না এত চিল্লানি দিয়া বলবে আল্লাহ বেনামাজি গুনাগার আমার খোরাক গুলো দেও ক্ষুধা আল্লাহ পাক নবী বলেন আল্লাহর আর যখন ধরে রাখতে পারবে না তখন আমি মুহাম্মদের অন্তরে বড় মায়া আমি সাথে সাথে বলবো আল্লাহ জাহান নামের আমার উম্মত মনে হয় ধৈরা ফলাইবে ফিরা আমার উম্মত যেন জাহান নামের আগুনে না যায় আমার উম্মত যদি জাহান্ন আমি জান্নাতে যাব না তখন আল্লাহ বলবে নবী আপনি মাথা উঠাইয়া দেন কাঁদিয়েন না আপনার কান্না আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ পাক দেখে জাহান নামে এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্ত্বনার জন্য একটু কুদরতি হাতের পানি তারে দিয়া বলবে জাহান নামের গায়ে সিটায় দাও যখন জাহান নামের গায়ে দিবে। জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেশ তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল লাগাইয়া যাই জাহান ধরে রাখতে পারি না তুমি এমন কি বরকতের পানি দিস যে জাহান নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় কারণ কি এটা কি জমজমের বরকতি পানি না কি এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোন পানি না তোমার বৃষ্টির পানি না কোন সমুদ্রের পানি আল্লাহ বলবে ফেরেস্তা এই পানি জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি আবে হায়াতের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না আল্লাহ বলবেন আমার মায়ার নবীর গুনাগার উম্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর মানুষ যখন ঘুমায় যাইত আমার আশিকের কান্না শুরু হয়ে যাইত গভীর রাতে সে তারপরে বলতো দয়ার আর আমার মতো গুণাগার এই জমিনে আর কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না পাক আমার অন্তর না পাক্লা তোমার দেওয়া সূর্যের আলো পানি পাতা স্বপ্নে আমা তোমার নাফার মানি করেছি আজ আমি গুনার কারণে মনে হয় আমার জাহাজ নাম সারা উপায়ে নাই আমার গুনার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানত মেরে ঘর থেকে বের করে দিত আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বইলে গ্রহণ করত না আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো কোনদিন আমাকে বলত না দয়ার মালিক যে তুমি তুমি আমার সব গুণার খবর জানো ও আল্লাহ যুবকের আমার মারুয়ারে ডাক আর আল্লা বলো আমার মাওলা যে কেমন যায় আরওলা জানালা বন্ধ করে মোবাইলে তারা যে গুটা করেছ ওই তরুয়াজা জানালার ভেতরের গুণার খবর মাও জানে না বাবাও জানে না আমার পারে রে বাবা দিতে আরে তোমার গুনার খবর যদি মা জানতো ঘর থেকে বের করে কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মালিক গুনা করছি দেখছি নেয়ের পর ঘরের থেকে বের করে দেয় নাই সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেয় নাই ও আল্লাহর বান্দারা আজকে বাড়ি পাইছো গাড়ি পাইছো সন্তান বিবি পরিবার ক্ষমতা সবই পাইলা কিন্তু আজকে যেইগুলি পাইয়া পাগল চিন্তা করে দেখছো এগুলি কিছুই তোমার আমার আপন না ওরে আজরা ইলাইশা যখন রুহুদ ওরে তোমার আপন মা বাবা তোমার ফেলে দিবে আর ঘরে ঢুকাইবে না সাদা কাপুরের প্যাকেট বানাইয়া কবরের দেশে পাঠাইয়া দিবে এতদিন যে মা বাবার জন্য এত হইলাম কেউ আমার সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল এক পর্যায়ে আমার সাদা কাপড়ে পেছে আমার পাশ বাগানে অন্ধকার ঘর বাতি নাই নাই কোন সাথী ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে গেল আমি এখন এখন আমার ডানে মাটি বামে মাটি সামনে পেছনে উপরে নিচে মাটি আবার বাড়ি কই আমার গাড়ি কই আমার সন্তান কই আবার মা বাবা কই আমার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখনই অন্ধকার কবরে দুইজন ফেরস্তা চলে আনবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলারে রে না চিনিয়া কবরের বিছানায় না যায় ওরে গুনাহগার মেবাজি তখন বলবে হা হালা আদরি হা হালা আদরি হা হালা আদরি আফসোস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রব কে আমি চিনিনা আমার ধর্ম কি জানি না মুহাম্মদ নবীকে আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেস্তা এর সাথে আর ভালো ব্যবহার করার কোন সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করছি আমি আল্লাহ কত নিয়ামত খাওয়াইলাম আমার দেওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ একবারও একবার আদায় করে নাই বরং আমার না ফরমানি করেছে বিরোধিতা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না এর জাহান নামের শিকল লাগা কবরের ভেতরে জাহান নামের বিছানা দাও আল্লাহ রাগান্বিত হয় না মামের ধর কবরের ভেতরে জাহান নামের আগুন লাগা দাও আল্লাহ রাগান্বিত বলবে ও কবরের মাটি এই দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এমন জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিলে সহ্য করতে পারবি নিরে যুবক একটা মশার কামড় সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না সূর্যের গরম সহ্য করতে পারো না গুড়া নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করোা ওরে আল্লাহরে এখনো বন্ধু বানাও আল্লাহর খাটি অলি আল্লাহ যারা ওলা মাইকেরামে বন্ধু বানাও এখনো সময় আছে তওবা করো আর আল্লাহকে বলো মাওলা গুনা আর করব না বেপরদায় চলব না দাঁড়ি কাটব না আমার মাওলা রাজা বড় কঠিন আল্লাহ এজন্য বলেছেন মুসলমান না হইয়া মরণ বরণ করিও না করে স্কুলে ব্যবসা করো তো বা করো আর না মাছ সারবানা দাড়ি কাটবানা বেপর দেয় চলবানা মা বাবার দোয়ানিয়া দোয়া দোয়ানিয়া শিক্ষক মুরব্বীদের দোয়ানিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে আল্লাহ বেজার হয়ে গেছে এখনো সময় আছে আল্লাহকে বল আল্লাহ দিলটা নরম বানা ওরে ডানে দেখো তোমার মতো কত বলামের চোখে পানি তোমার আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার রে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও আর বলো ও কান্নাওয়ালা ভাই আমার জন্য একটু দোয়া করেন আমার গুনার কারণে আমার কলবটা পাথরের মতো শক্ত আমার চোখে পানি আসে না দোয়া কান্নাওয়ালার দোয়া ফেরো যাবে না আল্লাহর কাছে তওবা করো মরিয়াও গেলে আর নামাজ আর গুনা নিয়ে কবরে যাইবা না যদি তওবার নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين. رب ارحمهما

চন্দ গীত বা কে আবার তবা খাতি অবশেষে করিলা তরিলা অবশেষে খাটি ত নজর দিয়ে কত রোলামায় কত মুরব্বী হাজিসার কত ব্যবসায়ী চাকুরিজীবী পর্দার মা বোনেরা যুবক আমার ছাত্র বাবারা ও আল্লাহ তাকায় দেখেন এই গোলামেরা কি চায় ও আল্লাহ সবাই জাহান নামের আগুন থেকে ক্ষমা চায় মুক্তি চায়। আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুণা করেছি আর গুনা করব না রে অল্লাহ মিয়াতে হাত তুললাম আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলব না